আমাদের প্রিয়জন কল্যাণী নিবাসী অশোক মিস্ত্রিদার দেওয়া 25টি শীতবস্ত্র নিয়ে আমরা আজ সকালেই পৌঁছেছিলাম ভালুকখোলা গ্রামে, bankura জেলার বিষ্ণুপুর যমুনাবাঁধ সংলগ্ন ভালুকখোলায়। দেখতে থাকুন আজকের ভিডিও। আমাদের প্রয়োজন অনেক, কিন্তু সামর্থ্য খুবই কম। আমরা আছি সবার সাথে, সবার পাশে। বিষ্ণুপুর আমরা করব জয়।
সম্মাননা, আমরা কোনো উপহার নয়। শীতের সময় একটু গল্প করতে এসেছি আপনাদের সঙ্গে। গাছটা দিন, আমাদের গাছ হচ্ছে ভালোবাসা। দিন, ধরুন গাছটা। কল্যাণীর, হ্যাঁ, সরে সরে এদিকে দিন, এদিকে নিয়ে আসুন। অশোক মিস্ত্রিদা পাঠিয়েছেন। অশোকদা, আপনি দেখছেন, আমরা আপনার দর্শক। <laughs> দর্শক, এই জায়গাটা খুব সুন্দর জায়গা। দিন, সবাইকে দিয়ে দিন। হ্যাঁ, ভালোবাসার বন্ধনে আমরা উপস্থিত হয়েছি আমাদের ভালুকখোলা ষোলানা হরিনাম সংকীর্তন মেলাতে। অনেক ধন্যবাদ জানাই। আমরা এই সমস্ত জায়গায় এত একটা, যেখানে মহাপ্রভু সংকীর্তন মেলা, আর সেই জায়গাতে এসেই বিষ্ণুপুর আমরা করবো জয়, এইসব মানুষের পাশে থাকতে পারলাম। শীতবস্ত্র উপহার নিয়ে আমরা সম্মাননা জ্ঞাপন করলাম। আমাদের প্রতিবন্ধী মানুষ, আমরা প্রতি বছরই দুর্গাপুজোর সময়, শীতের সময় দিই। এবার দুর্গাপুজো এনাদের কাছে আসতে পারিনি, গৌতমদা বারবার বলেছিল, আমি যেন শীতের সময় যাব, আসতে পেরেছি, এটার জন্য গৌতমদাকে অনেক ধন্যবাদ জানাই। পার্থদা সহ এই ষোলোআনা কমিটি সবাই যারা আছেন এবং যারা দেখছেন সকলকে আমি বিষ্ণুপুর আমরা করবো জয়ের Mujibar Kaji কৃতজ্ঞতা জানাই। আর এই 25টি যে শীতবস্ত্র সেটি পাঠিয়েছেন কল্যাণী থেকে আমাদের আপনজন অশোক মিস্ত্রি, তাকেও এখান থেকে কল্যাণী পর্যন্ত পৌঁছে যাক তার দোয়া, আশীর্বাদ, ভালোবাসা। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন। বিষ্ণুপুর আমরা করবো জয় একটি ব্যান্ড। আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে অসহায় মানুষ, তফসিলি, আদিবাসী, যাযাবর সবার পাশে আছি। বিষ্ণুপুর আমরা করবো জয় সবাইকে শ্রদ্ধা জ্ঞাপন করি। নমস্কার।
এই যে আমরা এলাম আপনাদের কাছে গল্প করতে, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কি মা, আপনার গল্প করতে এলাম সকালবেলায়, ভালো লাগছে তো? ঠিক আছে।
ওইটা দিয়ে দাও।
হ্যাঁ, ওইটা দিয়ে দাও, ওনাকে দিয়ে দাও। কার্ডটা নিয়ে যাবেন?
ওই যে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যান। ভালো আছেন তো?
হ্যাঁ।
ভালো আছো তো? আচ্ছা। এই যে হ্যাঁ হ্যাঁ, আসুক আসুক।
আপনি এদিকে মুখ করে দাঁড়ান।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। মা, তাদেরকে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। সকালবেলাতে এসছি, এই যে ভালুকখোলা সোলানা নাম সংকীর্তন মিলন মেলা, এইসব একটা পবিত্র জায়গা, সেই পবিত্র জায়গায় আমরা কিছু করার চেষ্টা করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এই আমার টিম মেম্বার আপনজন সমাজকর্মী গৌতম পরামানিক, পার্থদা, পার্থদার টাইটেল পার্থ বাগ, রবীন রায় এবং ICDS এই যে শিশু কেন্দ্র, অর্চনা দিদিমণি, অর্চনা নন্দী।
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।